আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবর কিতা খবর? আশা করি সব ভালা আছো। আমি আল্লাহর রহমতে ভালা আছি। আজকে আইলাম নতুন আরেকটা ভিডিও নিয়া। আর আজকের ভিডিওত অনেক দিন পরে আপনারার লগে শেয়ার করলাম। তো আমার গার্ডেনরে একবারে পুরা লুক চেঞ্জ করি লাইছে। তো আইন আপনারার লগে ও জিনিসগুলাও শেয়ার করি। আমার গার্ডেনর মানে কিতা কিতা চেঞ্জ করছি। টান টানা টান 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 টান। এই যে, এটা অইলো গি আমার গার্ডেন। আগে আমার গার্ডেন সব গাছগুলা আছলো নিচে রাখা, আর এখন আমি যে জিনিসটা করছি, কিছু তক্তা দিয়া, তারপরে ও ছাদের অ্যাঙ্গেল আছে, রশি দিয়া, তারপরে গিয়া নিচে কিছু রাখছি আর থাকর উপরে। তো ফার্স্টে যেদিন আমি গাছ রাখছিলাম, আমার কিছু মিস্টেক অইছিল, যে জিনিসটা যেটা অইলো, আমি যে এই তাকটা আছে, এই তাকর মাঝে ভারী যে টবগুলা আছিল, এই যে বড় বড় টব, ওগুলা কিন্তু ও উপরের তাকো লাগাই দিছিলাম। তো যার কারণে সব গাছ একবারে নিচে পড়িয়া আমার কিছু গাছ ভাঙ্গিও গেছে। তো পরে ভাবলাম যে একটু পাতলা গাছ দেই, তারপরেও যে তুফান দিছে, তুফানর লগে সব গাছ আবার নিচে পড়ি গেছে। তো পরে যে জিনিসটা করলাম, এখন এটা কিয়া একটু বাড়ি, মানে পাতলা থাকি আরও একটু বাড়ি, বেশি বাড়ি নায়, ওলান গাছগুলারে রাখছি, দেখরা ছোটো ছোটো টবগুলারে, বারিক বারিক যেগুলা হালকা বাড়ি, তো ওগুলারে রাখছি। <laughs> ওগুলারে রাখছি যাতে এগুলা বাতাসে না পড়ে। আর 2 দিন অই গেছে মোটামুটি তাইন তাইন পড়ছইন না। আর দেখরা এই সাইডে আমি ভাবলাম যে এই ওই যে ওয়ালটা আছে, এই ওয়ালটারে একটু হালকা পেইন্ট করিয়া, আর এই যে তক্তাগুলা আছে, ওগুলারেও হালকা পেইন্ট করমু, করিয়া তারপরে গিয়া আরও সুন্দর করিয়া রাখমু জিনিসগুলারে। আর মাশাল্লাহ, মাশাল্লাহ, আমরার গাছো জানি না কিতা একটা রোগ অইছে। তো আপনারা যদি কেউ জানিয়া থাকইন এই রোগগুলা কিতা, অবশ্যই কমেন্ট করিয়া জানাইয়া যাইবা যে কিলান এগুলার নিরাময় করা যায়। এই যে ফুক, এই যে ফুক ধরছে, প্রত্যেকটা ডালে ডালে পাতায় পাতায় ফুকে ভরা। আর বাক্কা কয়টা মালটা না, সরি, কমলা ধরছে অনেকগুলা, মাশাল্লাহ। এই যে, এই যে, এই যে, তবে গাছটা বেমারি অই গেছে। আর আমরার ড্রাগন গাছও দুইটা ফুল আইছিল, কিন্তু দুইটা ফুল ঝরিয়া পড়ি গেছে, খুবই কষ্টের বিষয় যেগুলা। আর এই সাইডে সারা তো আপনারা দেখছইন আমার গাছ, আর টগর গাছগুলো মাশাল্লাহ অনেক বড় অইছে। আর অনেকে কইন যে এই চায়না, এগুলো চায়না কিতা জানি নাম, এই গাছগুলা কিন্তু কিতা বুঝিন বাঁচে না। তো আমার সাদা একটা গাছ আছিল, তো সাদাটা মরি গেছে, আর এইটারে আমি লাকি পারসন যারে বাঁচাইয়া রাখতাম পারছি। তো এইখানো তো আর সারা পর্তুলিকা আমি রাখছি, এই সাইডে পার্পেল হার্ট আর কয়েন প্লান্ট। আমার কয়েন প্লান্টগুলো মাশাল্লাহ কত সুন্দর দেখরানি। আর আমার যে টগরগুলা, মিনি টগরগুলা আমি রেডি করছিলাম, সবগুলা কিন্তু মাশাল্লাহ জিতু অই গেছে। তো এই অইলো গিয়া আমার এক সাইডর, কিতা কয়, গার্ডেনরে আমি ওলান হাজাইয়া রাখছি। আর ইটা করার একটাউ কারণ, কারণ অইলো গিয়া আমরার ছাদ ড্যামেজ অই যার, বৃষ্টি অইয়ালে দেখছইন আপনারা এই সাইডে খুব বেশি পানি অয়, তো যার কারণে এখন একটু উঁচা করিয়া জিনিসগুলা রাখছি যাতে গাছগুলা মানে বালা থাকে আর ছাদটা ড্যামেজ না হয়। তো আইন আরও কিছু গাছ দেখাই। এই গাছটার কাহিনী তো সবে জানেন, এটা বলে নাম সন্ধ্যা মালতী। তো আমি নাম পারতাম না, একজন আফায় কইছইন এই গাছর নাম সন্ধ্যা মালতী। অবশ্য তানোর নাম সন্ধ্যা মালতী অওয়ার কারণ অইলো গিয়া তাইন হাঞ্জাবালা ফুটইন, তো এর লাগি এর নাম সন্ধ্যা মালতী। আর এই গাছগুলাও আমি সিঙ্গারের অফিস থাকি আনছিলাম, অনেকে আমার ভিডিও দেখছইন, আমি বারবার কই। তো এই গাছগুলাও মাশাআল্লাহ বড় অইয়া ফুল উল দিয়া অবস্থা খারাপ। আর এই একটা গাছ থাকি দেখউক্কা আমি কতটা গাছ রেডি করছি। এই যে আরেকটা গাছ, এই যে আরেকটা গাছ, আর এই সাইডেও তুরা তুরা গাছ রাখছি। আর আমার গন্ধরাজ গাছও কিন্তু ফুল আইছে। আপনারারে মরা ফুলটাও দেখাই। আসলে বাক্কা কয়দিন ধরি ভিডিও দিতাম পারলাম না, যার কারণে আপডেটগুলা শেয়ার করা অর না। তো এই যে গন্ধরাজ ফুল আইছিল, আর আরও অনেকগুলা মানে কুড়ি, কই রে কুড়ি, এই যে, এই যে কুড়ি, এই যে কুড়ি, এই যে কুড়ি, আরও কুড়ি আছে অনেকগুলা। আর এই সাইডে তো, আর এই সাইডে কিছু কাটিং লাগাইছি, দেখরা। এই ফুলগুলার তো নাম জানি না। ওই সাইডে আরও, আর এগুলা রিপোর্ট করিয়া লাগাইছি, অ্যালোভেরারও অনেকগুলা রিপোর্ট করছি। তো এই লগে আমার গার্ডেনর লাস্ট আপডেট। সব বালা থাকবায়, দেখা অইবো নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম। আর ভিডিও যদি বালা লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করিয়া দিবা।